নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে বাংলা সিনেমা নিয়ে কিন্তু না প্রচণ্ড নোংরামি হচ্ছে, চারিদিকে প্রায় নোংরামিতে ছড়াছড়ি। কিছুদিন আগে আমি একটা কথা বলেছিলাম যে ভাস্কর ব্যানার্জি তিনি যেভাবে বলছেন যে এখন প্রমোশন মানে হয়ে গেছে মানুষের কাছে ভিক্ষে চাওয়া, সিনেমার জন্য মানুষ কী না কী করছে, ঘোড়ায় চড়ছে, ইয়ে করছে, শুধুমাত্র কটা মানুষকে সিনেমা হলে টানার জন্য। তো একটা সময় ছিল যে সময় মানুষজন সিনেমা হলে গিয়ে এমনি সিনেমা দেখতে যেত, এখন মানুষের কী অবস্থা পড়েছে যে মানুষকে সিনেমা দেখানোর জন্য কত কী করতে, এই যে বিষয়গুলো তারা বলেছে, একটা কটাক্ষ করেছে, সেটা নিয়ে আমি কথা বলেছিলাম। সেটা তো একটা পার্সোনাল, সেটা পাস্ট হয়ে গেছে, অতীত ছেড়ে দিন সেটা। বাট এখন যা হচ্ছে সেটা ভাই একটা নোংরামির পর্যায়ে যাচ্ছে, নোংরামির পর্যায়ে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে দেখুন, রক্তবীজ, রক্তবীজ টু আর রঘু ডাকাত, এই দুটোর মধ্যে কিন্তু মেন ফাইটটা দাঁড়িয়ে গেছে। বাকি আমরা দেবী চৌধুরানী বলি বা যত কাণ্ড কলকাতা, সে তো বাদই দিন, তো সেগুলো একটু সাইডে থাকলো। বাকি এই দুটো বিষয় নিয়ে কিন্তু খুব লড়াই হচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে এই দুটো সিনেমার যারা কলাকুশলী রয়েছে তারা কিন্তু একে অপরকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে রিপ্লে রিপ্লে খেলা শুরু করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে কি না, উইন্ডোজ প্রোডাকশান হাউসের যে মালকিন নন্দিতা রায়, তিনি কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হ্যান্ডেলে বা বিভিন্ন জায়গাতে তিনি কিন্তু সরাসরি কিছু কথা বলছেন যে সোশ্যাল মিডিয়াতে এখন মাফিয়ার রাজ চলছে, মাফিয়া এরমভাবে অনেকে অনেক কিছু কথা বলেছে এবং সেইটা আবার সাপোর্ট করেছে নাকি কুণাল ঘোষ। এবার বিষয়টা হচ্ছে এটাকে আবার রিপ্লে করেছে রানা সরকার। তো এইভাবে যে একটা চারিদিকে যে একটা রিপ্লে রিপ্লে খেলা, কন্ট্রোভার্সি, সেটা কিন্তু চলতেই থাকছে। এবার বিষয়টা দেখুন, আমার কাছে মনে হয়, আমি যেটা মনে করি, দেখুন একটা দুর্গাপুজোর সময় সিনেমা রিলিজ করেছে, তো শো যে ছবির শো মানে নিয়ে আলোচনা বেশি, এবং দেবের ছবি রঘু ডাকাত নিয়ে এমনি আলোচনা বেশি, তো নিশ্চিন্তে ছবিটা শো বেশি পাবে। তবে একটা কথা বলি, উইন্ডোজ প্রোডাকশান হাউসে কিন্তু খুব একটা খারাপ শো পাবে না। এবার যদি সত্যি কথা বলতে উইন্ডোজ প্রোডাকশান হাউস কেন যায় না, এত ভয় পাচ্ছে কেন, যদি তারা সত্যি ছবি ভালো বানিয়ে থাকে, ছবি যদি সত্যি ভালো বানিয়ে থাকে তারা, তাহলে দর্শক কিন্তু দেখবে, এটুকু নিয়ে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ দর্শক তাদের প্রতি একটা বিশ্বাস রয়েছে, তাদের ছবি এলে দর্শক দেখতে যাবে। শুরুতেই হয়তো বিশাল দর্শক যাবে না, কিন্তু আস্তে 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 কিন্তু ছবিটা দর্শক কিন্তু গ্রো করবে। তবে ছবি যদি না ভালো হয় তাহলে কিন্তু এবছরে চাপ আছে। তার কারণ রঘু ডাকাতের কাছে এই মুহূর্তে কিন্তু চাপ আছে, কারণ রঘু ডাকাত একটা অন্য লেভেলের হাইপে চলছে। এবার সেই ছবির কাছে টিকতে গেলে আপনাকে সেই সেই লেভেলের একটা ভালো ছবি কিন্তু বানাতে হবে। তা আপনি শুধু ভেবে নিচ্ছেন একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালুর একটা ছবি নিয়ে চলে আসবো, সেটা কিন্তু হবে না।
এবং দেখুন এই মুহূর্তে যে ছবিটা মানুষজন দেখতে যাবে সেটাই শো দেওয়া হবে, এটা নিয়ে কোনো কোনো তাই যারা এই উল্টো পাল্টা জিনিসগুলো করছে, এবং আমার স্পেশালি যেটা খারাপ লাগে সেটা হচ্ছে এই বিষয়গুলো তো করতে করতে আবার রাজনীতি বিষয়টা চলে আসছে। মানে বাংলার যে রাজনীতি, সব জায়গাতে রাজনীতিটা সেই মরব করে না, সেরকম বিষয়টা চলে আসছে। তো সেটা আমার কোথাও না কোথাও গিয়ে একটু খারাপ লাগছে। আমার মনে হচ্ছে ভাই এই বিষয়টা নিয়ে যে সিনেমার যারা কলাকুশলী তারা আলোচনা করছে ঠিক আছে, বাদ মধ্যেখান থেকে এরা কোথা থেকে আসছে, এটাই আমার বলার ছিল। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।